আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে আমি আমার হসপিটাল ব্যাগে কি কি নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি তিন ভাগে ভাগ করেছি। প্রথমটা হচ্ছে আমি কিছু জিনিস নিয়েছি বেবির জন্যে, দ্বিতীয়টা হচ্ছে আমার নিজের জন্যে, এবং তৃতীয়টা হচ্ছে আমি কিছু জিনিস বাসাতেই রেডি করে রেখে যাব। যদি আমার মনে হয় যেগুলো আমার লাগতে পারে তাহলে আমার হাজব্যান্ড এসে পরে নিয়ে যাবে। অনেকে একটা বিষয়ে বিলিভ করে যে বেবি হওয়ার আগে কোনো কিছু শপিং করতে হয় না বা রেডি করতে হয় না, বাট আমার ক্ষেত্রে আসলে সেটার কোনো ওয়ে নেই। যেহেতু আমি দেশের বাইরে থাকি এবং এখানে একদমই একা থাকি আর আমার মেবি সিজার লাগতে পারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সব কিছুই আমাকে আগেই রেডি করতে হবে। শুধু রেডি না, এগুলো আবার দেখা যাচ্ছে ডিপ ক্লিন করতে হবে, হসপিটাল ব্যাগ গোছাতে হবে, কারণ বেবি হওয়ার পরে বা আফটার সি সেকশন দেখা যাচ্ছে আমার কিন্তু নিজে গিয়ে শপিং করার কোনো ওয়ে নেই। আমার যেহেতু আরও একটা বেবি আছে, তো সেক্ষেত্রে আমি ট্রাই করেছি ওর টাইমে যে ভুলগুলো করেছিলাম এবার যেন সেই ভুলগুলো না করি, আর সে হিসাবেই কিন্তু আমি চেষ্টা করেছি আমার হসপিটাল ব্যাগটাকে গুছিয়ে নিতে। তো প্রথমে আমি কয়েক পেয়ার মিটেন এবং পামোজা নিয়ে নিয়েছি, যদিও পামোজার প্রয়োজন নেই, বাট আমি ফটোশ্যুটের জন্য এটা নিয়েছি। কিন্তু মিটেনটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, কারণ আমার প্রথম বেবি যখন হয় তখন ওকে মিটেন পরানো হয়নি এবং ডক্টর ওকে যখন ল্যাবে নিয়ে যায়, দেন আমাকে যখন তিন চার ঘন্টা পরে ব্যাগ দেয়, তখন দেখি যে ওর মুখের মধ্যে অনেকগুলো খামচির দাগ দিয়ে ফেলেছে। তো এবারে ভুলটা আমি করতে চাই না, যার ফলে আমি কিন্তু কয়েক সেট হাত মোজা এবং পা মোজা নিয়ে নিয়েছি। এরপর আমি যেটা নিয়েছি, আমার পছন্দ মতো কিছু টাওয়াল নিয়েছি। আমি এগুলো ফটোশ্যুট করার কাজে ব্যবহার করব বিশেষ করে, এবং ছোট যে সফট টাওয়ালগুলো আছে এগুলো কিন্তু আমার পার্সোনাল কাজে লাগতে পারে। তো আমি এগুলো নিয়ে রাখছি জাস্ট আমার ব্যাগের মধ্যে, কারণ এগুলো যদিও হসপিটাল থেকে সব কিছুই প্রোভাইড করবে, ওরা দেবে, না নিলেও হতো, বাট আমি ভাবলাম যেহেতু আমার কাছে আছে আমি এখান থেকে কিছু নিয়ে নেই। আলহামদুলিল্লাহ আমার যেহেতু গার্ল বেবি হবে তাই আমি একটু পিঙ্কিশ ভাবটা রাখতে চাচ্ছিলাম। তো আর নিয়ে নিয়েছি একটা ক্যাপ টাওয়াল এবং নিয়েছি একটা সফট টাওয়াল এবং নিয়েছি একটা ব্ল্যাঙ্কেট। তো এগুলো আসলে আমি ফটোশ্যুট করার জন্য বেসিক্যালি নিয়েছি, এগুলো না নিলেও হতো, কারণ সব কিছুই কিন্তু হসপিটাল থেকে ওরা দিয়ে দিবে। এরপর নিয়েছি একটা রেডি সডেল। আমি চেষ্টা করেছি একদম পিওর সফট কটনের রেডি সডেলটা নিতে। আমি টোটাল তিনটা সডেল কিনেছি, বাট আমি একটাই নিয়েছি, কারণ আমার মনে হয় না এটার প্রয়োজন আছে হসপিটালে, বাট তারপরও নিয়ে রাখলাম যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ আমি কোনো পিকচার উঠাতে চাচ্ছি বা বেবিকে একটু খুব ইজিলি কিছু পড়াতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এটা ব্যবহার করতে পারবো। এরপর যেটা নিয়েছি এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমরা চাইলে কিন্তু বাচ্চার জন্ম বৃত্তান্তটা লিখে রাখতে পারি। তো এটা হচ্ছে একটা নিউবর্ন বেবির গ্রোথ রেকর্ডিং কার্ড, আর এটাও আমি নিয়ে নিয়েছি কারণ এটা আমার কাছে খুবই কিউট লাগে। এরপর আমি কিছু ড্রেস নিয়ে নিয়েছি যেগুলো রম্পার এবং বুকটা ফাড়া বা টিপ বুদাম আছে, যার ফলে এগুলো বাচ্চাদেরকে খুব ইজিলি পরানো যাবে। কারণ প্রথম বেবির ক্ষেত্রে আমি যে ভুলটা করেছিলাম, আমি কিন্তু একদমই বুক ফাড়াগুলো না নিয়ে মাথার উপর দিয়ে পরানো যায় এই টাইপ রম্পারগুলো নিয়েছিলাম, বা হসপিটাল থেকেও দেখছিলাম যে সেগুলোই দিচ্ছিল, বেবিকে পরাতে বারবার খুব কষ্ট হচ্ছিল। তো বাসায় এসে যখন আমি দেখলাম বেবিকে এই টাইপ ড্রেসগুলো পরাতে গিয়ে অনেক ইজি মনে হচ্ছিল আমার কাছে। তো আমি কিছু ড্রেস নেওয়ার চেষ্টা করেছি যেগুলো একদম বুক ফাড়া, যদিও আমি জানি না এগুলো লাগবে কি লাগবে না, কারণ টোটালি ড্রেসটা কিন্তু হসপিটাল থেকেই প্রোভাইড করে।
এই ড্রেসটা ভীষণ শখ করে নেওয়া, কারণ আমার হাজব্যান্ড এটা নিজে পছন্দ করে কিনে নিয়ে আসছে এবং ও চাচ্ছে ডক্টরদের সাথে মেমোরি হিসাবে যে ফটোশ্যুটটা করা হবে বেবির, তখন হচ্ছে এই ড্রেসটা পরিয়ে ও হচ্ছে পিক নেবে। এরপর নিয়েছি খুবই কিউট একটা ক্যাপ, বিশেষ করে ছোট বাচ্চাদের বা নিউবর্ন বেবিদেরকে ক্যাপ পরিয়ে পিক নিলে অনেক কিউট লাগে। তো দেখা যাচ্ছে আমাকে যেহেতু হাসপাতালে তিন থেকে চার দিন থাকতে হতে পারে, এর মধ্যে টাইম পেলে ডক্টর বা নার্সদের সাথে হয়তো বা আমি বিভিন্নভাবে ফটোশ্যুট করার জন্য ক্যাপটা ব্যবহার করব। আর এগুলো হচ্ছে খুবই সফট ম্যাটেরিয়াল বা কাপড়ের হচ্ছে সডেল, তবে এগুলো রেডি না, জাস্ট টাওয়াল টাইপ। এবং এগুলোর সাথে কিন্তু একটা করে ক্যাপও দিয়েছে, প্লাস হচ্ছে বো দিয়েছে। তবে ব্ল্যাকটা হয়তো আমার কাজে লাগবে না, আমি যে হোয়াইট কালারেরটা আছে সেটা হয়তো যেদিন বাসায় ব্যাক করব সেদিন ওকে পরিয়ে তারপর আমি বাসায় আসবো ইনশাল্লাহ। এই ডলটা হচ্ছে আরবি ভীষণ শখ করে তার বোনের জন্য কিনেছে, মানে সে প্রথম তার বোনকে কিছু গিফট করতে চায়, তো my first Dolly লেখা আছে এবং ভীষণ কিউট একটা ডল। আর এটাও আমরা ফটোশ্যুট করার জন্য নিতে চাচ্ছি, যেহেতু আমরা নার্সদের সাথে বা ডক্টরের সাথে বা ওকে যে কটে রাখা হবে, বেবিদের আলাদা যে ক্রিপস থাকে তার মধ্যে যখন তাকে রাখা হবে, দেখা যাচ্ছে সেটাকে একটু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে ট্রাই করব কিছু ফটোশ্যুট করতে। আমি কয়েকটা নিউবর্ন বেবিদের মাথার ব্যান্ডও নিয়ে নিচ্ছি, আর এগুলো আসলে এত কিউট হয় বা আমার অনেক ভালো লাগে, তো এগুলো আমি ফটোশ্যুটের কাজে ব্যবহার করার জন্য নিয়ে নিব। তো এতক্ষণ আমি যা কিছু দেখালাম সবগুলোই ছিল বেবির জন্যে। এবার আমি আমার জন্যে কী কী নিচ্ছি সেটা দেখাতে চাচ্ছি। আমি নিজের জন্য খুব বেশি কিছু নিচ্ছি না, আমাকে টোটাল চার দিন হসপিটালে থাকতে হবে এবং এই চার দিনে দেখা যাচ্ছে ডক্টররা এ টু জেড সব কিছুই প্রোভাইড করবেন, মানে আমার স্যান্ডেল, টুথপেস্ট, টুথব্রাশ বা ফেস ওয়াশ, এভরিথিং, আমার যা কিছু প্রয়োজন ডক্টররাই আমাকে দিবে, বা আমার ড্রেস সব কিছু। বাট এরপরেও যেদিন আমি বাসায় ব্যাক করব, দেখা যাচ্ছে ওই দিন আমি চাচ্ছি যে আমি এবং আমার বেবি দুজনে ম্যাচিং করে একই কালারের বা পিঙ্ক কালারের কিছু একটা পরে আসতে। তো এখানে আমি দুই সেট মতো ম্যাটারনিটি গ্রাউন গাউন নিয়ে নিয়েছি বা একটা নাইট ড্রেস নিয়েছি, যেটা হচ্ছে একটু প্লাজো স্টাইলে আছে। তো এগুলো খুবই সফট, যাতে বাচ্চা কোনো কষ্ট না পায়। এছাড়া ব্ল্যাক কালারের একটা বড় কটনের ওড়না নিয়ে নিয়েছি, যদি ভিজিটার যাই তাহলে দেখা যাচ্ছে আমার ওড়নাটা ওড়নাটা কাজে লাগবে। আমার যেহেতু প্রথম বেবির এক্সপিরিয়েন্স থেকে আমি ট্রাই করেছি সব কিছু নিতে, কারণ হসপিটাল থেকে সব কিছুই দিবে, বাট যে জিনিসটা দেয়নি আমাকে সেটা হচ্ছে নার্সিং পিলো। মানে এই নার্সিং পিলোটা আসলে এতটাই ইম্পর্ট্যান্ট আমার কাছে, আমি যে মানে নিজেও প্রথমবার নিয়ে যাইনি, যেহেতু হসপিটাল একটু দূরে ছিল, তিন চার দিনের ব্যাপার ছিল, তো সব কিছু মিলিয়ে আমার নিয়ে যাওয়া হয়নি। বাট এবার আমি ট্রাই করব নার্সিং পিলোটা সাথে নিয়ে যেতে, কারণ এইটা আসলে কতটা ইম্পর্ট্যান্ট এটা রিভিউ অলরেডি আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার পেজটি ঘুরে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর আমি একটা বেল্ট নিয়ে নিয়েছি। আফটার সি সেকশন কিন্তু বেল্ট খুবই হেল্প করে। আমার প্রথম বাচ্চার ক্ষেত্রেও কিন্তু হসপিটাল থেকে আমাকে বেল্ট দিয়ে দিয়েছিল, বাট এবার যেহেতু আমি ইন্স্যুরেন্সে ক্লেম করে আগে আগে বেল্টটা বাসায় নিয়ে চলে আসছি, তো সেক্ষেত্রে আমি বেল্টটা নিয়ে নিব, কারণ আমাকে হসপিটাল থেকে আর দিবে কি দিবে না আমি এ ব্যাপারে কিন্তু একদমই শিওর না।
এরপর একটা নিপল ক্র্যাকার ক্রিম নিয়ে নিয়েছি, যেটা খুবই ইম্পর্ট্যান্ট মায়েদের জন্য। এটা আমাকে হসপিটাল থেকে প্রথমবার দেয় নাই, যার ফলে আমাকে প্রচুর সাফার করতে হয়েছে। বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং করে তাহলে কিন্তু মায়েদের নিপলে প্রচুর পরিমাণে ক্র্যাক হয়ে যায়, ব্যথা করে। তো এটাও আমি আমার প্রথম বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করেছিলাম এবং খুবই ভালো ফিডব্যাক পেয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল এটা একদম ম্যাজিকের মতো কাজ করে। তো আমি সেম ব্র্যান্ডের বা একই ব্র্যান্ডের ট্রাই করেছি আরও একটা নিপল ক্র্যাকার ক্রিম কিনে নিতে। যদিও আমি ডিটেলসে খুব বেশি কিছু বলছি না এটা নিয়ে, আমি ট্রাই করব অন্য একটা ভিডিওতে ডিটেলস এটা নিয়ে বলার। এরপর আমি নিয়েছি একটা বেবি রাব ভিক্স। প্রথম বেবি টাইমে কিন্তু আমার ভীষণ পরিমাণে মাথা ব্যথা হচ্ছিলো এবং ঘুম আসছিল না, তাই আমি ট্রাই করেছি আগে আগে এটা নিয়ে নিতে। আমার খুবই কমন একটা প্রবলেম হচ্ছে রুমে হিট চলুক বা এসি অন থাকুক যাই হোক না কেন, বারবার লিপে কিছু না কিছু একটা ইউজ করতে হয়। বিশেষ করে বেবি ভ্যাসলিনটা যেহেতু আমি ইউজ করি, সো আমি ট্রাই করেছি বেবি ভ্যাসলিনটা আমার নিজের জন্য নিয়ে নিতে। এরপর আমি নিয়ে নিয়েছি আমার পছন্দের ব্র্যান্ডের টুথপেস্ট এবং হচ্ছে টুথব্রাশ, কারণ হসপিটাল থেকে যে টুথপেস্টগুলো দেওয়া হয় সেটার ফ্লেভারটা আমার ভালো লাগে না, আর আমি যেহেতু এটা ইউজ করে আগে থেকে ইউজ টু, সো আমি ট্রাই করেছি সেটাই নিয়ে নিতে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা চিরুনি এবং খুবই কিউট বা ছোট্ট একটা মিরর। আর হসপিটালে যদিও আসলে আয়না চিরুনি সবই থাকবে, বাট তারপরও আমি নিজের পাশে রাখতে চাচ্ছিলাম, এই টাইপ একটা আয়না নিয়ে নিয়েছি। আর বাসায় হয়তো বা যেদিন ব্যাক করবো, দেখা যাচ্ছে ওই দিন ব্যাক করার টাইমে যদি মনে হয় যে কোনো মেকআপ কিটসের প্রয়োজন রয়েছে, মেকআপ বলতে একদম ফাউন্ডেশন বা এই টাইপ কোনো কিছু না, জাস্ট হয়তো একটা ফেস পাউডার এবং একটা ব্লাশন এবং সাথে কিছু হচ্ছে ব্রাশ, এই টাইপ কিছু মেকআপ আইটেম আমি নিয়ে নিয়েছি। এরপর আমি খুবই কিউট একটা পারফিউম নিয়েছি, কারণ কয়েকদিন হসপিটালে থাকতে হতে পারে এবং দেখা যাচ্ছে যে আমার যদি কোনো কারণে বাথটা না নেওয়া হয় তো সেক্ষেত্রে হয়তো বা কাজে লাগতে পারে, যেহেতু আমি একটু পিকি টাইপ। এছাড়াও কিছু চুলের গার্ডারও আমি নিয়ে নিয়েছি। তো যতগুলো কসমেটিক্স আছে আমি ট্রাই করব সবগুলো এই টাইপ ছোটো ছোটো ব্যাগের মধ্যে নিয়ে নিতে। এই টাইপ জুয়েলারি ব্যাগগুলো ব্যবহার করলে যেটা হয় যে প্রতিটা জিনিস কার মধ্যে কোথায় কি রাখছি খুব সহজে তাহলে আমার খুঁজে পেতে ইজি হবে। তো আমি ব্যাগ গুছানোর টাইমে ট্রাই করব প্রতিটা জিনিস আলাদা আলাদা ব্যাগে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে। এখন আমি যে জিনিসটা দেখাবো এটা আসলে আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা নতুন মায়েরই চেষ্টা করা উচিত এই টাইপ একটা ব্রেস্ট পাম্প মেশিন নিজের কাছে রেখে দেওয়া বা সাথে করে নিয়ে নেওয়া, যদি হাসপাতাল থেকে প্রোভাইড না করে। তো প্রথম বেবি টাইমে আমি যে ভুলটা করেছিলাম, তখন নতুন মা ছিলাম, অনেক কিছুই জানতাম না। তো হসপিটাল থেকে যখন আমি অ্যাপ্লাই করি, দেখা যাচ্ছে আমাকে প্রায় ওয়ান উইক পরে ওরা আমাকে ব্রেস্ট পাম্প মেশিনটা বাসাতে পাঠায় এবং বেশ কষ্ট হয় যদি আমি একটা ম্যানুয়াল ইউজ করতাম, বাট সেটা আমার জন্যে খুব একটা মানে ইউজফুল মনে হয়নি। তো ইলেকট্রিকগুলো আসলে একটু দাম বেশি হলেও এগুলো কিন্তু আসলে খুবই হেল্পফুল। আর আমি এটা টাকা দিয়ে টোটালি কিনিনি, কারণ এই টাইপ একটা ইলেকট্রিক ব্রেস্ট পাম্প কিনতে গেলে দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পড়ে যায় বাংলাদেশি টাকার। তো সেক্ষেত্রে আমি ইন্স্যুরেন্স থেকে অ্যাপ্লাই করেছিলাম এবং টোটালি আমাকে ইন্স্যুরেন্স থেকে ফ্রিতে এটা বাসায় পাঠিয়ে দিয়েছে।
তো মোটামুটি বলা যায় যেহেতু এটা ইলেকট্রিক এবং আমার পূর্বের এক্সপেরিয়েন্স আছে এটা ব্যবহার করে, তো সেক্ষেত্রে বলা যায় যে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং কিনতে গেলে আসলে তিন চারশো ডলারের নিচে এটা পাওয়া যেত না। তো আমি ট্রাই করেছি ইন্স্যুরেন্স থেকে ফ্রিতে এটা নিয়ে নিতে। বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং করে দেখা যাচ্ছে তারা হয়তো পর্যাপ্ত পরিমাণে সেটা খেতে পারে না, এর ফলে কিন্তু মায়েদের অনেক বেশি পেন হয়, অনেক কষ্ট হয়। তো অ্যাকচুয়ালি এই ব্রেস্ট পাম্পগুলো কিন্তু খুবই হেল্পফুল। আর আমার কাছে মনে হয়েছে ম্যানুয়ালগুলোর চাইতে ইলেকট্রিকগুলো আসলে অনেক অনেক বেশি হেল্পফুল। সো আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক অথবা ম্যানুয়াল যে কোনো একটি নিজের সাথে রাখতে পারেন। যদিও আমি এখনও শিওর না যে তারা আমাকে হসপিটাল থেকে দিবে কি দিবে না, কারণ ফার্স্ট টাইম আমাকে যেটা দিয়েছিল সেটা ম্যানুয়াল ছিল, আমার একটুও পছন্দ হয়নি। আর এবারও আমি ট্রাই করব এটা না নিয়ে যেতে, আমি এটা রেডি করে বাসাতে রেখে যাব। যদি আমার মনে হয় যে আমাকে হসপিটাল থেকে ইলেকট্রিকটা দিবে না, দেন আমি এটা আমার হাজব্যান্ড পরে এসে নিয়ে যাবে। তো এই মেশিনটা মোটামুটি আরও দুই থেকে তিন মাস আগে আমার বাসাতে আসছে এবং টোটালি কীভাবে আমি ইন্স্যুরেন্সে ফ্রিতে অ্যাপ্লাই করে এটা বাসাতে নিয়ে আসলাম, কেউ যদি জানতে চান, হয়তো অনেকে আছেন যারা আমেরিকায় থাকেন বা নিউ ইয়র্কে বিশেষ করে থাকেন, তারা চাইলে কিন্তু আমাকে কমেন্টে বলতে পারেন, আমি চেষ্টা করব নিয়মটা আপনাদেরকে বলে দিতে। এরপর আমি নিয়েছি হট ওয়াটার বা হচ্ছে কোল্ড ওয়াটার ইউজ করার জন্য এই টাইপ একটা ব্যাগ। তো হসপিটাল থেকে যেটা দেয় সেটার মধ্যে এক্সট্রা কোনো কাভার পরানো থাকে না, যার ফলে ওটা ইউজ করতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তাই আমি ট্রাই করেছি আমার পার্সোনাল যেটা আছে এক্সট্রা কাভার পরানো আছে সেটাই নিয়ে নিতে। যদিও আমি এটা প্রথমে নিয়ে যাব না, বাসাতে রেখে যাব, লাগলে আমার হাজব্যান্ড পরে নিয়ে যাবে। আর ফাইনালি আমি আমার নিজের জন্য নিয়ে নিয়েছি একটা ফেস ওয়াশ এবং হচ্ছে একটা ওয়াইপস। যদিও হসপিটাল থেকে এগুলো প্রোভাইড করবে, বাট আমি চাচ্ছিলাম আমি যে ব্র্যান্ডের ইউজ করি সেগুলো নিয়ে নিতে। তো এটা হচ্ছে আমার হসপিটালের ব্যাগ এবং এই ব্যাগটা হচ্ছে আরবির ছিল। এবার আমি আসলে নতুন করে আর কোনো ব্যাগ কিনে নিই, কারণ এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়। তাছাড়া এই ব্যাগটা যেহেতু একদমই নতুন, ইউজ করা হয়নি আমার প্রথম বাচ্চার ক্ষেত্রে, তো আমি ট্রাই করেছি ওই একই ব্যাগ নিয়ে নিতে। তো এই ব্যাগের মধ্যে সব কিছুই আমি খুব সুন্দরভাবে গুছানোর ট্রাই করব। ব্যাগটা যথেষ্ট বড় এবং আমার বাচ্চার জন্য আমি যা কিছু নেব বা আসলে হসপিটাল ব্যাগে আমি যত কিছু বাসা থেকে নিব সবগুলোই ট্রাই করব খুব ভালোভাবে ডিটারজেন্ট দিয়ে, বাচ্চাদের যেহেতু আলাদা ডিটারজেন্ট কিনতে পাওয়া যায় সেটা দিয়ে ডিপ ক্লিন করে নিতে, দেন ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে রেডি রাখতে। তো ড্রাফটের এই ব্র্যান্ডটা সাধারণত বা এই লিকুইড সোপটা সাধারণত আমি আরবির ক্ষেত্রে ইউজ করতাম, ওর খুব ভালোভাবে শ্যুট করেছিল, র্যাশেস বা অন্য কোনো প্রবলেম হয়নি। তা আমি ট্রাই করব এই বাচ্চার ক্ষেত্রে ওটা ইউজ করতে। এবার হয়তো অনেকের মনে হতে পারে যে আমি কেন অপ্রয়োজনীয় জিনিস বেশি নিয়েছি, প্রয়োজনীয় কোনো কিছু নেইনি। এর মূল কারণটাই হচ্ছে যে হসপিটাল থেকে সব কিছুই কিন্তু বেবির জন্য দেওয়া হবে, মানে A to Z everything, just বলতে হবে যে এটা লাগবে ওটা লাগবে, কিংবা আসলে ডক্টররা নিজ থেকে সব কিছু দিয়ে দেন। শুধু যে হসপিটালে দিবে তা কিন্তু না, দেখা যাচ্ছে যে বাসায় আসার পরেও যাতে আমরা ওয়ান উইক পর্যন্ত ইউজ করতে পারি বা ওয়ান মান্থ পর্যন্ত ইউজ করতে পারি, এমন অনেক কিছুই দিয়ে দেন। বিশেষ করে ওরা তো ডাইপার প্রচুর পরিমাণে দিয়ে দেয়, extra dress, extra towel, swaddle বা ডাইপার র্যাশেস ক্রিম, মানে এ টু জেড সব কিছুই দিয়ে দিবে। যার ফলে কি হয় যে আসলে কেউ কোনো মা যদি মনে করে যে জাস্ট হসপিটালে যাবে, দেন হচ্ছে ডেলিভারি করে বেবি বাসায় নিয়ে আসবে, চাইলে কিন্তু এই কাজটা খুব সহজে করতে পারে। তো এই জন্য আসলে আমি প্রয়োজনীয় বা কোনো কিছুই নেইনি, আমি ট্রাই করেছি যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে একটু ফটোশ্যুটের কাজে লাগবে, জাস্ট সেগুলোই নিয়ে নিতে। এরপরও আমি চেষ্টা করেছি বাসাতে সব কিছুই আমার বেবির নার্সিং রুমের মধ্যে রেডি রাখতে। তো যদি মনে হয় যে আমার কোনো কিছু লাগবে, আমার হাজব্যান্ড সেটা হয়তো বা নিয়ে যাবে। তো মোটামুটি এই ছিল আমার হসপিটাল ব্যাগ গোছানোর একটা ভিডিও। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি যেহেতু আমেরিকাতে থাকি, আমি ট্রাই করেছি এইখানকার কালচারের সাথে মিল রেখে বা এইখানকার নিয়মটা ফলো করে ব্যাগটা গোছাতে। সো হয়তো এক এক দেশের এক একটা নিয়ম, সবাই সবার সুবিধা মতো ট্রাই করবেন হসপিটাল ব্যাগটা আগে আগে গুছিয়ে নিতে, তাহলে হয়তো বা লাইফটা আরও বেশি ইজি হবে। তো মোটামুটি এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে, এবং আমাদের জন্য দোয়া করবেন।